pora ruti ও malai cha খাবেন ভাবছেন? তাহলে যেতে হবে কুষ্টিয়ায়। কিন্তু আমি বলছি আপনাকে আর যেতে হবে না, কারণ ইমরান, মোফাসসের, মাহিরের মতো কয়েকজন তরুণ কুষ্টিয়া থেকে তা শিখে নিয়ে এসেছেন ঢাকাতে। যারা ইতিমধ্যে জেনে গেছেন তারা সবাই ছুটে আসছেন মিরপুরের লাভ রোডে। উদ্যোগের নাম দিয়েছেন মুহূর্ত।
আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে ট্যুরে গিয়েছিলাম কুষ্টিয়ায়, তখন সেখানে দেখি যখন যে pora ruti malai চাটা অনেক টেস্টি, অনেক ভালো চলতেছে। তো আমাদের মাথায় ছিল পড়াশোনার পাশাপাশি কিছু করার জন্য। তো আমরা সবাই কমার্স কলেজেরই স্টুডেন্ট, আমার আরো কিছু ফ্রেন্ড আছে মোবাশ্বের, মাহি, তো ওদের সহ একসাথে মাথায় আইডিয়াটা আসে যে আমরা যদি এই জিনিসটা ঢাকায় নিয়ে আসি তবে বিষয়টা কেমন হয়। তো এই চিন্তা থেকেই প্রথমের দিকে শুরু করা। তবে ঢাকায় যে এটা একদমই ছিল না আগে থেকে। তারপর আমরা এইটা ফার্স্ট ব্রাঞ্চ হিসেবে লাভ রোডে নিয়ে আসি। নিয়ে আসার পর ভালো সাড়া পাই এবং আমাদের পপুলারিটি অনেক হয়ে যায়। তারপর থেকে আমাদের আর কি এই আইডিয়াটা আসা। আগে কখনো মানে ভাবা হয়নি যে এরকম সাড়াটা পাবো, তবে মানুষ আমাদের অনেক ভালোবাসা দিয়েছে এবং কুষ্টিয়ার টেস্টটা ধরে রাখতে পেরেছি বলেই মানে মানুষের এত পপুলারিটি, এত সাড়া পেতে পেরেছি আর কি। এর জন্য সবাইকে অনেক ধন্যবাদ যারা আমাদের কাস্টমার এবং যারা আমাদের এত ভালোবাসা দিয়েছে। আমরা প্রথমে শুরু করি দু তিনজন মিলে, আহ মোবাশ্বের, মাহি, আরো কয়েকজন মিলে শুরু করি। করার পর আমরা ফার্স্ট ব্রাঞ্চ দিই, এটা হচ্ছে ইয়াতেই লাভ রোডেই। পরে আমরা যখন শুরু করি ভালো সাড়া পাওয়ার পর আমরা এটার আরো কয়েকটা ব্রাঞ্চ খুলি, ওয়ারিতে, তারপর মিরপুর বারোতে এবং সাগুপ্তায়। এখন আমাদের টোটাল চার থেকে পাঁচটা ব্রাঞ্চ আছে। নতুন একটা ব্রাঞ্চ খোলা হয়েছে অন্ধকার গলিতে এক নম্বরের দিকে, সেটার নাম দিয়েছি আমরা অপেক্ষা। তবে আমাদের এটা মুহূর্ত নামেই সব জায়গায় সেম ব্রাঞ্চই আছে এবং সেম লোগোই আছে। malai cha এবং স্পেশাল pora ruti, যেটাতে বাটার ব্যবহার করা হয় এবং আরো সিক্রেট কিছু ইনগ্রিডিয়েন্টস আছে, সেই ইনগ্রিডিয়েন্টসগুলো সহ। আর হচ্ছে malai cha হচ্ছে পঞ্চাশ টাকা সিঙ্গেল এবং malai cha pora ruti কম্বোটা আমরা বিক্রি করি সত্তর টাকা করে। আর পাশাপাশি আমরা বিক্রি করি হচ্ছে আপনাদের রসমালাই চা, যেটাতে স্পেশাল পাবনার রসমালাই ক্ষীরমোহন বলে যেটাকে, এই ধরনের একটা মিষ্টি ব্যবহার করা হয়ে থাকে ওইটা, এবং সাথে pora ruti. আর হচ্ছে শুধু চা, স্পেশাল দুধ চা এবং pora ruti, এই তিনটাই হচ্ছে আমাদের মেইন কোর্স। তবে সেল হয় অ্যাপ্রক্সিমেটলি আমাদের তিরিশ লিটার মতো দুধ প্রতিদিন যায়, এই ব্রাঞ্চের কথা বলছি। তো আশা করব এই ব্রাঞ্চের মতো সব বাকি ব্রাঞ্চগুলোতেও আপনারা আসবেন এবং টেস্ট করে দেখবেন যদি কখনো না খেয়ে থাকেন। আসার জন্য আপনাদের ইনভিটেশন থাকলো সবার। আমাদের ফিউচার প্ল্যান এখান থেকে যদি ভালো কিছু হয় আপনাদের দোয়া ইনশাল্লাহ আমরা রোড সাইড ফুডকার্ট থেকে রেস্টুরেন্টে শিফট করার ইচ্ছা রাখছি, যদি আপনারা আর কি সেই পরিমাণ সাড়া দেন এবং আমাদেরকে অ্যাকসেপ্ট করেন আর কি।